আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। অলিম্পিয়া ইন্টারন্যাশনাল লিমিটেড নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। পদের নাম জুনিয়র এক্সিকিউটিভ, বিভাগের নাম বিজনেস অপারেশনস। আবেদনের শেষ তারিখ আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদনটি পড়তে পারবেন। আর এখানে পদ সংখ্যা নির্ধারিত নয়, সর্বোচ্চ পঁচিশ বছর হলে আবেদনটি করতে পারবেন। কর্মস্থল ঢাকা, গুলশান এবং সাভার সিটি এলাকায়। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, অভিজ্ঞতা এক বছর থাকলে ভালো হবে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। মাস্টার্স অথবা স্নাতক থাকলেই আবেদনটি করতে পারবেন। চাকরির দায়িত্বসমূহ: কোম্পানি জুড়ে কার্যক্রমে সহায়তা করা, কাজরত দল এবং বিক্রেতাদের সাথে ফলো আপ করা, ব্যবসার অগ্রগতি ট্র্যাক করা এবং আপডেট প্রদান করা, সময়সূচি, ইমেল এবং মিটিং পরিচালনা করা, ক্লায়েন্টদের সাথে যোগাযোগ রক্ষা করা, অভ্যন্তরীণ প্রক্রিয়া এবং কর্মপ্রবাহ অভ্যন্তরীণ প্রক্রিয়া এবং কর্মপ্রবাহ উন্নত করতে সহায়তা করা, যেখানে প্রয়োজন সেখানেই এগিয়ে যাওয়া। প্রয়োজনীয় স্কিল এবং অভিজ্ঞতা: ক্যানভা কম্পিউটার দক্ষতা, ইংরেজি যোগাযোগ দক্ষতা, চমৎকার যোগাযোগ দক্ষতা, মাইক্রোসফট ওয়ার্ড এবং মাইক্রোসফট এক্সেলে ভালো পারদর্শী হওয়া, নির্দেশনা বলে বোঝা এবং টাইপিংয়ে খুব ভালো দক্ষতা থাকা। মাসিক বেতন ছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন, যার মধ্যে রয়েছে mobile bill, T A, D A, lunch সুবিধা, সম্পূর্ণ ভর্তুকি এবং বছরে দুটি বার্ষিক ভাতা। আবেদনটি করতে পারবেন, এই যে আবেদন বাটন রয়েছে এখানে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। আর অবশ্যই আপনাকে বিডি জবসে অ্যাকাউন্ট থাকতে হবে। আবেদনের লিঙ্ক অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।